আসসালামু আলাইকুম everyone, it's me Isha. I know তোমরা থাম্বনেল এন্ড টাইটেল দেখে অবভিয়াসলি বুঝে গেছো আজকে আমরা কোথায় গিয়েছিলাম। আজকে আমরা চলে গিয়েছিলাম শরীফ ফুড কোর্টে, বাট এটা হচ্ছে ঈদের চতুর্থ দিনের ভিডিও। আমার এতদিন আপ দেওয়া হয় নাই, ভাবছিলাম ভিডিওটা আমি আপ দিব না, কজ একটু অনেক এলোমেলো হয়ে গেছে ভিডিওটা। আর আমাদের তো শরীফে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, আমরা হুট করে ডিসিশন নিয়েছি চলো আমরা শরীফে যাই এখন। এর আগের দিন আমরা রাত্রে আর কি মানে প্ল্যানিং করতেছিলাম যে আমরা ম্যাজিক আইসল্যান্ডে যাবো, বাট আমরা ম্যাজিক আইসল্যান্ডে ভাই 2 বছর ধরে যাওয়ার প্ল্যানিং করতেছি, বাট আমাদের ওটা সাকসেসফুলি হয় না। মানে আমরা কেন কেন যেন ওটা ক্যান্সেল করে আমরা অন্যটায় চলে যাই। তো এরকম এই ইয়ারও আমরা মানে প্ল্যানিং করতেছিলাম যে ম্যাজিক আইসল্যান্ডে যাবো, বাট এই ইয়ার আমাদের ক্যান্সেল হয়ে গেছে। পরে হুট করে আমরা মানে ডিসিশন নিলাম যে চল আমরা এখন শরীফে যাই। মানে আমাদের শরীফে এভাবেই যাওয়া হয় যে আমরা হুট করে ডিসিশন নিই কোথায় যাবো কোথায় যাবো, শরীফে যাই। তো এই করতে করতে এই আর আমরা শরীফে আসা হয়েছে, বাট ভিডিওটা আমি করি নাই, পুরো ভিডিওটাই রাজ করছে, তার জন্য আর কি ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, কারণ ও যা হয়েছে সবই আর কি ভিডিও করে ফেলছে। আর এখানে তাপসি আজকে এত হ্যাপি ছিল, মানে ও তো আগে মানুষ দেখলে ভয় পাইতো, বাট এখন ওর ভয়টা আর কি কমে গেছে, মানুষের কাছেও যায় আবার একটু হাঁটাচলাও করে। এখন এত দৌড়াইতেছিল, মানে কাউকে ধরতে দিতেছিল না ওকে, মানে ও একাই চলবে। আর এই ফার্স্ট টাইম যে তাও বের হয়ে অতটা দুষ্টামি করে না, শুধু চুপচাপই ছিল। আর এখানে ছিল রোলার কোস্টার, তো আমরা রোলার কোস্টার ওঠার জন্য আমরা মানে এতটা সময় মানে হাঁটাহাঁটি করে এখানে আসছি, বাট আইসা দেখি এতটুকু একটু রোলার কোস্টার, ভাই এটা উঠলে তো ভাই মনই ভরবো না, কি উঠু, মানে একটু ভয়ঙ্কর হলে শোনা ভালো লাগে। তারপর আমি আর উঠি নাই, মানে আমরা আর কেউ উঠি নাই, শুধু রাজ উঠছিল। তো ওর এক্সপিরিয়েন্স তেমনটা ভালো ছিল না, তো ওর থেকে মানে রিভিউ নেওয়ার পরে আর মানে উঠার ইচ্ছা করে না। আর এখানে ছিল 90 মুভি, আমি জানি না 90 মুভিতে কী দেখায়, তো তার জন্য একটু মানে উকি মারা দেখতে গেছিলাম যে কিছু একটা দেখা বোঝা যায় কিনা। আর এখানে দেখতেছিলাম সবাই আর কি তার বেবিদের নিয়ে আর কি পিক টিক তুলতেছে, তো আমি ভাবলাম তা আবার তাপসির রিজভি দিয়ে একটা পিক তুলে দেই, বাট তাও তুলে নাই। তাপসির আর রিজভি ছিল, ওদের দুটা পিক তুলে দিছি। তারপর দেখো তাপসি খালি জায়গা পেয়ে এত এনজয় করতেছিল মাশাআল্লাহ। কজ আমরা ইউজুয়ালি তো মানে এত বড় জায়গা দেখা হয় না, আমাদের আসা হয় না, বাট এই ফার্স্ট টাইম মেবি তাপসির লাইফে ও এত বড় খালি জায়গা দেখলো, মানে ও এত এনজয় করতেছিল। আমাদের এখানে আজকে যাওয়ার আর কি সার্থক ওর জন্য, যে অনেক এনজয় করছে, ও অনেক মানে হ্যাপি ছিল। আর তাও একটু চুপচাপই ছিল আজকে। আর তাপসি তো মনে করে এখানে যায় ওইখানে যায় ওইখানে যায়, মানে কাউকে ধরতে দেয় না। আর এখানে কি জানি একটা রিজা আমার দেখাইতেছিল, আমি ভুলে গেছি কি দেখাইতেছিল, বাট আমি দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম মেবি, তার জন্য আমি কি আর কি দৌড়ায় দৌড়ে আসতেছিলাম দেখার জন্য। আর এখানে জানি কি কি বলতাছিলাম আমি আর কি আমার মনে নেই, মানে কি দেখার জন্য আসছিলাম আমার মানে মনেই নাই, একটুও মনে নেই, মানে কি বলতাছিলাম কি জানি দেখার জন্য আসছিলাম, মানে অনেক এক্সাইটেড হয়ে, বাট আমার মনে নেই। আর এখানে নতুন সুইমিং পুল হইব, তোমরা সবাই আইসো, আমি তোমাদের আগে আগে ইনভাইট করে দিলাম। তারপর আমরা সুইমিং পুল উপভোগ করতে করতে জম্বি হাউজে এসে পড়ছি।
দেখো ভূতের, আমি না বুঝতে পারতাছি না কেন আমার এত পরিমাণের হাসি পাইতাছে, মানে শুধু শুধু এত পরিমাণে মানে কেন জানি হাসি পাইতেছে। তো যাই হোক, তোমরা আমার হাসিটাকে একটু আনন্দ সহকারে এনজয় করো। আমি জানি আমি কি বলতেছি। হাই everyone, আমি লং টাইম পর আবারও ভয়েস দেওয়ার জন্য চলে এসে পড়ছি। তো আমি জানি না আমি এতটা টাইম কী কী বলছিলাম, আমার এত কেন হাসি পাইছিল আমি জানি না। তো আমি জম্বি হাউসের কথা বলতেছিলাম যে আমরা জম্বি হাউসে ঢুকি নাই, বাট এর আগে আমি আরেকবার ঢুকছিলাম, আমার এক্সপিরিয়েন্স ছিল, অতটা ভয় পাই নাই ভাই। একটু ভয়ের জিনিস হলে আর কি মানে যাওয়া যায় আর কি, যাইতে ইচ্ছা করে, বাট ভয় পাই নাই আমি ভয় পাই না কিছুতে, বুঝছো? আমি ভয় না পাওয়ার কারণে আর কি আমি যাই নাই। তাও ভাবছিলাম যে ওদের একটু নিয়ে যাব, ভাবলাম যদি পোলাপাইন মানুষ যদি একটু ভয় টয় পায়, আমি তো ভয় পাই না বুঝো না, তা ওদের ভয়ের কথা চিন্তা করে আর কি আর ঢুকা হয় নাই আমাদের জম্বি হাউসে। তো আমরা এখান থেকে একটু বাহির থেকে ওদের দেখায় একটু মানে চোখের শান্তি দিয়ে নিয়ে আসছি। আর এখানে রাজ রিজভী আর কি দাঁড়িয়ে ডিসাইড করতেছিল কোন রাইডে উঠবে, এটা উঠবে না অন্যটা উঠবে। মানে আমি বললাম না যে আমরা এই শরীফে এতবার আসছি, মানে এতবার আসছি যে ম্যাক্সিমাম রাইডে আমাদের চড়া শেষ, মানে এখন আর ভালো লাগে না, মানে আসতে চাই না, বাট তারপর আমাদের আসা হয়ে যায়। আর এখানে তাও মানে একটা রাইড দেখে ও এটাতেই উঠবো, এটা না ওদের বয়সের না, এটা কি একটু মানে যারা একটু বড় তাদের জন্য, মানে ও এটাতেই উঠবো, মানে ওরা বলতেছে যে আসো চলো তোমার আমি উঠাইতেছি চলো, মানে তাও না ও এটাতেই উঠবো। তাও যা ওর জন্য টিকিটটা কাটলাম, বাট ও নাকি এই রাইডে উঠতেই পারবো না, না একটু বড় লাগবো, ও নাকি উঠলো ওর হার্টবিট কাঁপবো। তো আর কি করার, রাইডটা কমপ্লিট রিজভি করছে। আর এখানে বাম্পার কার ছিল, আমরা যাওয়ার সময় আর কি প্ল্যান করছি যে আমরা সবাই এবার একসাথে বাম্পার কার উঠবো, বাট এত পরিমাণে লাইন ছিল এখানে, তো লাইন দেখে আমি বলছি আমার আর বাম্পার কার ওঠা লাগবো না। শুধু বাম্পার কার না, সবগুলা রাইডে এত পরিমাণের ক্রাউড ছিল, এত ভিড় ছিল, মানে পুরোটা মানে শরীফের মধ্যে আর কি ভিড় ছিল অনেক। আর তাপসিকে দেখো কি করে এখানে, রিজভি আর তাপকে ভিতরে দেখো ও ভিতরে যাইবো, তার জন্য বারবার মাথা নিচা করে মানে ভাবতেছে যে এখান দিয়ে ঢুকা যাইবো, ও আর কি রিজভির কাছে যাইবো, ওইখান দিয়ে যে গেট ও তো এটা বুঝতেছে না, তার জন্য বারবার নিচে হয় আর কি রিজভির কাছে যাওয়ার জন্য, মানে নিচে হইতেছে যে ওইখান দিয়ে যাওয়া যাইবো। মাশাআল্লাহ, আল্লাহ ওর মাথায় এত বুদ্ধি দিছে। আর এখানে দেখে বোঝা যেতে পারে যে বেবিটা মাটির মধ্যে বসে এই করতেছে, ওরা ধরতেছে না, ভাই ইচ্ছা করে ধরি নাই যে ও করুক, ওর মন যা চাইতেছে করুক, ও ময়লা লাগাইলে আবার ময়লা ধোয়া যাইবো, বাট ওর এই দিনগুলো ও আর পাইবো না, তোর ইচ্ছা মতো ওকে একটু চলতে দেই।
তারপর আমরা সবাই রাইড শেষ করার পরে আমি, রাজ, রিজবি রং বেরঙ এসে পড়ছি একটা হ্যান্ড ফ্যান কেনার জন্য। আমি আগের বার যখন আসছিলাম তখন এই ফ্যানটা দেখে গেছিলাম, বাট এবার এসে আর ফ্যানটা পাই নাই, তাদের স্টক আউট হয়ে গেছিলো। বাট আমি না এটা বুঝি না কেন জানি তারা ভিডিও অ্যালাউ করে না। তারা না অনেক জায়গায় আমি দেখছি তারা ভিডিও অ্যালাউ করে না কেন ভাই? ভিডিও করলে তাদেরই ভালো, যে লেখা ভিডিও অ্যালাউ না, পিক অ্যালাউ না। যাই হোক, তারপর আমরা বের হয়ে এসে পড়ছি। তো বের হয়ে এসে দেখি তাও অনেক জিদ করতে আছে এই রাইডটা ওঠার জন্য। ভাই আমার কথা হচ্ছে এটা, তুমি রাইড উঠবা উঠবে এটা বললেই তো হয়, তোমার এত পরিমাণে জিদ করার কি আছে? তারপর ওকে রাইড উঠে আমি ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম, মাশাল্লাহ তা এত পরিমাণে দুষ্টু, মানে সব কিছু বুঝে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবা। আর এই রাইডটা শেষ করে আমরা আর কি বের হয়ে গেছি, অন্য একটা জায়গায় যাব। বাট আসল কথা হচ্ছে আমরা যে বেবি জোনে ঢুকবো, বেবি জোনে ঢুকি নাই। বের হওয়ার সময় আমাদের মনে পড়ছে যে আমরা না বেবি জোনে ঢুকবো। তো আমি তখন মনে পড়ার সাথে সাথে রাজদীপকে বলতেছিলাম কি রে, আমরা না বেবি জোনে ঢুকার কথা ছিল, বাট আমরা তো এটাই ঢুকলাম না। তো বলতেছে হয় সত্যি তো আমাদের বেবি জোনে ঢুকার কথা ছিল, সবাই ভুলে গেছি।